সীমান্তে হাই অ্যালার্ট জারি থাকাকালীনই রাধিকাপুর রেল স্টেশন চত্বর থেকে তিন বাংলাদেশী যুবককে গ্রেপ্তার করল জিআরপি। অবৈধ অনুপ্রবেশ আইনে মামলা রুজু করে ধৃত বাংলাদেশী যুবকদের সোমবার রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। জিআরপি সূত্রে খবর, ধৃত যুবকরা ভারত থেকে বাংলাদেশ ফিরবার উদ্দেশ্যে রবিবার রাতে রাধিকাপুরে আসে। রেল স্টেশন চত্বরে ঘোরাঘুরি করা ওই যুবকদের দেখে সন্দেহ হলে তাদের জিজ্ঞাসাবাদ করে আরপিএফ এবং জিআরপি। জিজ্ঞাসাবাদে অসংলগ্ন কথাবার্তা বলে এলাকা ছাড়ার চেষ্টা করতেই এই যুবকদের আটক করে রেল পুলিশ। জেরায় আটক বাংলাদেশি যুবকরা স্বীকার করে নেয়, বেশ কয়েক মাস আগেই তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। স্থানীয় লিঙ্কম্যানের মাধ্যমে এতদিন ভিন রাজ্যের শ্রমিকের কাজ করছিল। ভারত পাকিস্তান যুদ্ধের কারণেই সেখান থেকে পালিয়ে নিজের দেশে ফিরে যাবার উদ্দেশ্যে তারা রাধিকাপুর আসে। ধৃতদের মধ্যে দুজন পীরগঞ্জের, একজন দিনাজপুরের বাসিন্দা।
দাদা, আহ, তিনজন বাংলাদেশিকে নাকি ধরা হয়েছে শুনলাম, কি ঘ- ঘটনা এবং কি হলো?
অ্যাকচুয়ালি এদেরকে এই রাধিকাপুর রেলওয়ে স্টেশনে এরা মানে ঘুরে বেড়াচ্ছিল সাসপিসিয়াসলি, যার জন্য রাধিকাপুর রেলওয়ে স্টেশনে এদেরকে তারা জিআরপিএফ অ্যাপ্রিহেন্ড করেছে এবং ডালখোলা জিআরপির একটা কেস হয়েছে এদের বিরুদ্ধে। এরা সকলেই হচ্ছে বাংলাদেশি নাগরিক, এই জন্য ফর্টিনের ধারায় এদের উপরে কেস হয়েছে। এরা এদের মধ্যে হচ্ছে দুজন পীরগঞ্জ বলে ঠাকুরগঞ্জ জেলা বাংলাদেশের পীরগঞ্জ থানার অধীনে এদের দুজনের বাড়ি, আরেকজনের হচ্ছে দিনাজপুরে বাড়ি হচ্ছে এদের। এবং এরা সাসপিসিয়াসলি মুভমেন্ট করার জন্য এরা কোনো বৈধ কাগজপত্র ভারতবর্ষে আসার দিতে পারেনি এবং নিজেদেরকে এরা ভারতীয় বলে দাবিও করেনি এবং পুলিশ এর জন্য এদেরকে ধরে জেলা আদালতে আজকে পাঠিয়েছিল এবং সব দেখে শুনে বিচারক এদেরকে চোদ্দো দিনের পুলিশ জেলখানা জেলে পাঠিয়েছে। আর এদেরকে রাধিকাপুর রেলওয়ে স্টেশন থেকে এদেরকে পুলিশ ধরেছে, জিআরপিএফ
কোন স্টেশন থেকে এদেরকে পায়?
জিআরপি মানে
জিআরপিএফ
মানে স্টেশনে ঘোরাঘুরি করছিল।
ডালখোলা জিআরপি
স্টেশনেই ঘোরাঘুরি করছিল। এরা এরা সাসপিসিয়াসলি মুভ করছিল।
কি কারণে এসছিল কিছু?
এরা উদ্দেশ্য যে এখান থেকে কলকাতায় চলে গিয়ে কোনো কাজকর্ম করবে বলে পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে। যদিও তদন্ত এখনও চলছে, বিস্তারিতটা আরও তদন্ত যত এগোবে ততই জানা যাবে এদের কী উদ্দেশ্যে এরা ভারতবর্ষে ঢুকেছিল। কিন্তু ভারতে ঢোকার জন্য কোনো বৈধ কাগজপত্র এরা জিআরপিএফকে প্রডিউস করতে পারেনি।
কিভাবে এলো বা?
সেটা এখন তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষ। তদন্ত যত এগিয়ে যাবে আস্তে আস্তে এদের উদ্দেশ্যটাও ততটাই প্রকাশিত হয়ে যাবে ধীরে ধীরে।